আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের একটি লেটেস্ট পাকিস্তানি নতুন ক্যাটালগে একটা ড্রেস নিয়ে এসেছি। Bin Hameed ZAIB ব্র্যান্ডের এই প্রত্যেকটা ডিজাইনগুলো আছে। অ্যালবামের পিছিয়ে কিন্তু এগুলো প্রত্যেকটাই পিকগুলো দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। তাছাড়া আপনার প্রত্যেকটার সাথে কিন্তু এক এক করে আপনার প্রত্যেকটার সাথে কিন্তু আপনার মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। Bin Hameed ZAIB ব্র্যান্ডের লেটেস্ট পাকিস্তানি ড্রেস হবে, পার্টি ওয়্যার ড্রেস হবে এগুলো প্রত্যেকটাই। ডিজাইন নাম্বারটা হচ্ছে one three seven six, one three seven six. অবশ্যই কিন্তু আপনি এগুলো স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আর বডি কিন্তু আপনারা ফিফটি প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা সম্পূর্ণ মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। গলার মধ্যে আবার স্টোনের মধ্যে সম্পূর্ণ ওয়ার্কটা করা। ফেব্রিক যেটা থাকবে অরিজিনাল সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা এই ফেব্রিকটা পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম ফেব্রিকের মধ্যে আছে। এই এই ড্রেসের কালারটা হবে লাইট লেমন টাইপের মধ্যে এই কালারটা হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা খুবই সুন্দরভাবে অর্গেনজার মধ্যে এটা নিচে প্যানেলটা ওয়ার্কটা করা আছে, প্লাস মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে এবং এটা হচ্ছে আপনার ফিনিশিংয়ের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা আছে। আর পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথেই কিন্তু ইনার কাপড়টা থাকে না। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আমরা ইনার হিসাবে আপনাদেরকে ইউজ করে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতার কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর হাতাগুলো হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দরভাবে ওনার আঁচল পাটে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা আছে। একেবারে হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু ওনার আঁচল পাটে এগুলো ওয়ার্কগুলো করা আছে। প্রত্যেকটা মেজার মেজারমেন্টগুলো কিন্তু সেম হবে। আমরা এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one four zero seven, one four zero seven. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। অরিজিনাল পাকিস্তানি এক্সক্লুসিভ Bin Hameed, এগুলো প্রত্যেকটা এই কালেকশনগুলো হবে নিউ ক্যাটলগের। এগুলো লেটেস্ট পাকিস্তানি প্রত্যেকটা ড্রেসগুলো আছে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু এগুলো ওয়ার্কগুলো করা আছে। ফেব্রিক যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন। এবং নিচে প্যানেলটা একেবারে লেটেস্ট পাকিস্তানি গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কটা করা। ব্যাক সাইডটা যেটা আছে সম্পূর্ণ এটা ব্যাক সাইডটা ছিটার মধ্যে কিন্তু ব্যাক সাইডটা এটা ওয়ার্কটা করা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা। প্যান্টের কাপড়টা ভিসকস র সিল্ক ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, সেম কালারের মধ্যে একটি স্লিভস পার্টটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটি স্লিভস পার্টটা। টেলারকে বললে কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো মেক করে আপনাদেরকে দেখে দেখে নিয়ে নিতে পারেন। যে কোনো কালার এবং যে কোনো ডিজাইন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারটা আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে one four three four, one four three four Bin Hameed ZAIB ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা এই ডিজাইনগুলো আছে। লেটেস্ট পাকিস্তানি নিউ ক্যাটলগে কিন্তু এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা।
শপে চলে আসতে পারেন। শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু লেটেস্ট পাকিস্তানি প্রত্যেকটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার মিডল পোর্শনটা এবং নিচে প্যানেলটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে লেজার কাটটা করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট, সেম কালারের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর একটি প্রিমিয়ামের মধ্যে ওড়নাটা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই আমাদের সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে one four three five, one four three five. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। বিন হামিদের লেটেস্ট পাকিস্তানি ড্রেসগুলো আছে। এটা হচ্ছে ড্রেসের গলার ডিজাইনটা এবং মিডল মিডল পোর্শন থেকে একবারে নিচ পর্যন্ত কিন্তু খুবই সুন্দরভাবে একটি গর্জিয়াস আপনার লুক পেয়ে যাবেন। এবং একেবারে নিচে প্যানেল যেটা আছে অর্গানজার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে এটা লেজার কাটটা করা আছে। জাস্ট আপনাদেরকে ইনার পার্ট যেটা আছে জাস্ট আপনাদেরকে সেটা অ্যাটাচ করে নিয়ে নিতে হবে, ম্যাচ করে নিয়ে নিতে হবে। তা সেটাও যদি আপনারা না পারেন নিতে আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দেবো। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। পাকিস্তানি কিন্তু রেগুলারলি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টটা থাকে না, ইনার পার্টটা বললে কিন্তু আমরা ম্যাচ করে দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর একটি ওড়না আছে, ফিনিশিংয়ের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। গর্জিয়াস পার্টের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এগুলো আপনার পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে one three four eight, one three four eight Bin Hamid latest Pakistani original Pakistani এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। বডি কিন্তু আপনারা ফিফটি প্লাসের মতো ইজিলি আপনার বডিটা করে নিয়ে নিতে পারবেন। যারা হেলদি আছেন তারাও কিন্তু এটা আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে এগুলো প্রত্যেকটা এই ডিজাইনগুলো আছে এবং প্রত্যেকটা কালারটা থাকবে এবং ফেব্রিক যেটা থাকবে খুবই উন্নত মানে আপনারা ফেব্রিকটা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা। ব্যাক সাইডেও কিন্তু এটার কাজটা করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। কোনোটা ব্যাক সাইডটা ওয়ার্ক করা আছে এবং কোনোটা কিন্তু সম্পূর্ণ স্লিম ব্যাক সাইড পেয়ে যাবেন। যেটা পিছনে ওয়ার্ক করা থাকবে, কাজ করা থাকবে, সেটা আপনাকে দেখে আমরা অবশ্যই জানিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ শেড টাইপের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। খুবই সুন্দর ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই জিএস ট্রেডিংয়ে কেউ আসতে ভুলবেন না এবং এগুলো কেউ পারচেস করতে আপনারা ভুলবেন না। ডিজাইন নাম্বারটা হচ্ছে one four three two, one four three two original Pakistani এগুলো প্রত্যেকটা ড্রেস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটারই ফিক্সড হবে তিন হাজার ছশো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার ছশো টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপে আসে আরও বিভিন্ন ধরনের ব্র্যান্ড এবং বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, তাওয়াক্কাল, লাভিশ, হুর ব্র্যান্ডের প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু এখানে প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আমাদের ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। চাইলে আপনার শপে এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, শপে কিন্তু আপনারা দেখে দেখে চলে আসতে পারেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা খুবই সুন্দর একটু ওড়না, ফিনিশিংয়ের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস সম্পূর্ণ ফিক্স থাকবে তিন হাজার ছশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one four two one, one four two one. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং প্রত্যেকটাই কিন্তু সেম ম্যাটেরিয়ালের মধ্যে হবে, সেম ফেব্রিকের মধ্যে কিন্তু প্রত্যেকটা ড্রেসগুলো আছে। ফেব্রিক কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ ফিনিশিংয়ের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। গর্জিয়াসের মধ্যে এটা নিচে প্যানেলটা খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে। তাছাড়া একেবারে গলার থেকে নিচ পর্যন্ত কিন্তু খুবই সুন্দরভাবে মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ সফট শিফনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড়টা কিন্তু প্রত্যেকটা ভিসকস র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা হবে। এবং এটা হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। ফুল স্লিভস আপনার হাতা করতে পারবেন। এখানে দুটো হাতার কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে। Bin Hameed ZAIB ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা এই ডিজাইনগুলো আছে, নতুন ক্যাটালগ এবং নতুন কালার। যারা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশটটা নিয়ে, ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে one three five four, one three five four পেঁয়াজ টাইপের মধ্যে এই কালারটা হবে। এটাতে আপনার লাইট ডিপ ইনার ইউজ করতে পারবেন। অনেকে আছে যে ইনার কাপড়গুলো ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। খুবই সুন্দর সুন্দর এবং ইউনিক কালার এবং ইউনিক ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে লেটেস্ট পাকিস্তানি, প্রত্যেকটাই কিন্তু লেটেস্ট পাকিস্তানি ড্রেসগুলো হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্ক ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। ওড়নাটা আপনারা সেম কালারের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। নেক্সট আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান থ্রি এইট ওয়ান। ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ এই ডিজাইনটা হবে। দশটি কালার এবং দশটি ডিজাইন আছে। তাছাড়া অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। গলা থেকে শুরু করে একবারে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ হেভি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে। আর ফেব্রিক যেটা থাকবে সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন। নিচের মধ্যে কিন্তু আরও সুন্দরভাবে একটি টার্সেলের মধ্যে নিচে ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা। প্যান্টের কাপড়টা ভিসকস র সিল্ক ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ শেড টাইপের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাবেন, কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one four one seven, one four one seven Bin Hamid luxurious embroidery soft শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে।
আবার বলে দিচ্ছি, এইগুলো প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি কিন্তু আপনারা ফিফটি প্লাসের মতো আপনারা বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা আপনাদেরকে কনফার্ম করে নিয়ে নিতে হবে। প্রাইসটা সম্পূর্ণ ফিক্স থাকবে তিন হাজার ছশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্স প্রাইস হবে। শপে চলে আসতে পারেন। শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম পার্টি ওয়ার্কের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। শপে চলে আসবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। MIRPUR Shopping Centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো পঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, এই As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।